Meet Toofan, the last of Don.
তোরা আমাকে বললো আমার মতো নাকি একজনকে দেখা গেছে, অভিনেতা।
দুই হাজার চব্বিশ সালে ইন্ডাস্ট্রি কাঁপানো শাকিব খানের তুফান সিনেমা, যেটার জন্য সিনেমা হলে অনেক পরিমাণ ভিড়, লাইনের পর লাইন দাঁড়িয়ে ছিল, সেই সিনেমাটা আজকে আমি ঘরে বসে দেখব আর এটার রিভিউটা দেওয়ার চেষ্টা করবো সবাইকে। দেখি সিনেমাটা আসলে কেমন।
মোটকুটা?
হ্যাঁ, মোটকুটা। উনি হচ্ছে বাংলাদেশের এক নম্বর ফাইট মাস্টার।
ও,
সেই যে রাজের মতো যত নায়ক আছে উনিই তো বানাইছে।
ওনার সাথে একটু পরিচয় করিয়ে দাও না।
আর এই সিনেমার বিশেষত্ব হলো এই সিনেমাতে সব বাঘা বাঘা অভিনেতারা অভিনয় করছে। মানে সিনেমাটা আসলে এত পরিমাণ ভালো ভালো রিভিউ পাইছে যে সবাই যারা যারা দেখছে সবাই বলছে যে এত পরিমাণ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো আমি আর লোভ সামলাতে পারলাম না। আর আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মতো আমার সময় নাই, ধাক্কাধাক্কি করে এত কিছু করার সময় নাই। এর লেগে আমি একটু মাথার ট্যালেন্ট খাটাইয়া এটা আমি নিজের বাসায় নিয়ে আসছি সিনেমা, বাসায় বসে বসে চিল করতে করতে দেখব, সেই জন্য তো আগে একটু রিভিউ দিয়ে নেই।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ভেসে যাই।
না বলতে হইব, সিনেমা বানাইছে একটা খুব সুন্দর করে। মেগাস্টার শাকিব খান এর থেকে ভালো আরো সিনেমা ডিজার্ভ করে, সে ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো সিনেমা করবে। আমরা চেষ্টা করব যে শাকিব খানের সাথে নেক্সট কোনো সিনেমাতে আমাদের সাথে কাজ করার জন্য শাকিব খান, আমরা চেষ্টা করবো। এটা আসলে জানি না হবে কিনা, বাট আমরা অনেক চেষ্টা করবো আসলে।
কি চাও তুমি? পুরা দেশ।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
আর সিনেমাটা আসলে খুব সুন্দর। আমি তো ফুল আপনাদেরকে ফুল ভিডিও দেখাতে পারবো না, সব একটু শর্ট শর্ট করে একটু দেখাচ্ছি। আর যারা সিনেমাটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি তো এটা সম্পূর্ণ ফ্রিতে দেখতেছি বাসায় বসে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। মানে কোনো জ্ঞান নেই সিনেমা হলে, কোনো হাউকা চিল্লাচিল্লি কিছু নাই, আমি সিনেমা হলেরটাই বাসায় দেখতেছি, আমার কাছে এই বিষয়টা অনেক বেশি ভালো লাগতেছে। স্পেশালি thanks Habib ভাইয়াকে।